সূর্যদেব এবং তার স্ত্রী সংজ্ঞা, তার এক সন্তান, এক ছেলে এক মেয়ে, যম আর যমুনা। যম মানে যমরাজ, যে মৃত্যু দেয়, শাস্তি দেয়, সে যমরাজ, আর হচ্ছে যমুনা। তাই যমরাজ যখন শাস্তি দেয়, নরকে থাকে তো, নরকে সব মানুষ যে যেমন পাপ করে তাকে শাস্তি দেয়। তা যমরাজ এত ব্যস্ত যে বোনের বাড়ি আসতে পারে না। যমুনার খুব ইচ্ছা যে দাদা একবার আমার বাড়ি আসুক। তো এসেছিল বোনের কথা রাখতে এই কার্তিক মাসে শুক্লপক্ষের দ্বিতীয়ার দিন, কার্তিক মাসে শুক্লপক্ষে দ্বিতীয়ার দিন যমরাজ এসেছিলেন বোনের বাড়িতে। বোন কিন্তু অনেক রকম রন্ধন করে রান্না করে দাদার সেবা দিয়েছিল এবং দইয়ের ফোঁটা দিয়েছিল। আমরা চন্দনের ফোঁটা দিই, আবার দইয়ের ফোঁটা দিয়ে দাদাকে সম্মান জানিয়েছিল। তখন যমরাজ বলেছিল, ওরে যমুনা, তুই আমার একটা আদরের বোন, বল তুই কি চাস? তখন যমুনা বলেছিল, দাদা আশীর্বাদ করো, আমি যেমন তোমায় ফোঁটা দিলাম, এরকম এর আজকের দিনে যে বোন বা যে দিদি ভাইয়ের কপালে ফোঁটা দেবে, তার ভাই যেন অকাল মৃত্যু থেকে তুমি রক্ষা করো।